আমরা সাতক্ষীরা জেলায় বসবাস করি। আমাদের যে নদী ভাঙ্গন যে গ্রাম রয়েছে বিদ্যুৎ গ্রাম এবং আশাশুনি থানা, আশাশুনি উপজেলা, আনুলিয়া ইউনিয়নে মূলত এই নদী ভাঙ্গনটি হয়েছে। আমরা কিন্তু প্রতি বছর কিন্তু এরকম ভাঙন হয়ে থাকে এবং প্রতি বছর আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ ত্রাণ আছে, কিন্তু আমাদের যে দাবি দেওয়ার যেটা থাকে সেটা হচ্ছে আমরা টেকসই পরিবার, আমাদের কিন্তু সে টেকসই পরিবার হয় না। হাজার হাজার মানুষ তারা কিন্তু ত্রাণ নিয়ে আছে। আমাদের যারা আমরা সাতক্ষীরা বসবাস করি, আমাদের একটাই দাবি, আমরা ত্রাণ চাই না, আমরা টেকসই বেড়িবাঁধ চাই। প্রতি বছর কিন্তু এরকম ভাঙছে সাতক্ষীরা, আমাদের এই অঞ্চল ভাঙে, কয়রা অঞ্চল ভাঙে, চালনা, বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের যাই দেখি এই অঞ্চলগুলো কিন্তু ভেঙে যায়, কিন্তু আমাদের কিন্তু ত্রাণ নয়। কিন্তু আমাদের যে সমস্যা টেকসই বেড়িবাঁধ, কিন্তু বেড়িবাঁধটা দেওয়া হয় কিন্তু খুবই নিম্নমানের নিচু করে দেওয়া হয়। পরবর্তী কিন্তু আবার যে সময় পানির চাপ দেওয়া, আবার কিন্তু সেই যে রাস্তাগুলো করা হয়, রাস্তাগুলো কিন্তু আবার ভেঙে যায়। এগুলো যারা এগুলো নিয়ে কাজ করছেন, বিভিন্ন পর্যায়ে যারা আছেন, সবার কাছে আমাদের একটাই দাবি, আমরা তেমন কোনো ত্রাণ চাই না। আমাদের এই যে পরিমাণ এই যে ক্ষতিগ্রস্ত 1200-1400 বিঘা জমি, পাশাপাশি আমাদের যে ধানের যে ফসল যে পরিমাণ নষ্ট হয়েছে, ঈদের দিন সকালে মূলত এই ভাঙ্গনটা হয়েছে। আমরা যারা এই যে গ্রামবাসী যারা আছে, আমরা আমাদের প্রচেষ্টা, আমরা কিন্তু এই ধরে কিন্তু আমরা আমাদের যে চেষ্টাটা, আমরা কিন্তু রাত নেই দিন নেই, আমরা কিন্তু কষ্ট চালিয়ে বেড়িবাঁধটা করার জন্য। এবং আমাদের সব থেকে এখানে সবথেকে বেশি ভূমিকা যে রাখছে রুহুল কুদ্দুস, এই জায়গায় চেয়ারম্যান, তিনি কিন্তু প্রতিনিয়ত সেই ঈদের দিন সকাল থেকে তিনি কিন্তু তার প্রচেষ্টা তিনি কিন্তু সেটা চালিয়ে যাচ্ছেন। তার একক পক্ষে সম্ভব নয়, পাশাপাশি কিন্তু গ্রামবাসী যারা আছে তারা কিন্তু সেটা চালিয়ে যাচ্ছেন। এই জায়গায় তো যে সমস্ত লোক যারা আমরা আছি, আমাদের একটাই দাবি, প্রতি বছর আমাদের আশ্বাস দেওয়া হয়, প্রতি বছর কিন্তু এই বাজেটটা আসে, আসার পরে কিন্তু বাজেটটা হয়, কিন্তু আমাদের যে পরিমাণ যতটুকু লাগে, মনে করেন এখানে 10-5 ফুট 10 ফুট যে পরিমাণ মানে উঁচু করে বেড়িবাঁধটা দেওয়া দরকার, সেরকম কিন্তু হয় না। তার কারণে প্রতিনিয়ত প্রতি বছর কিন্তু এরকম ভেঙে যাচ্ছে। বিগত 20 বছর যাবত কিন্তু এরকম আমাদেরকে শিকার হতে, রাত্রি করে ঘুমায় থাকে, হঠাৎ করে কিন্তু এরকম পানি ঢুকে যায়। অনেকে অনেক রেকর্ড আছে, রাত্রি ঘুমায় আছে, এরকম নদী ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে যে দেওয়াল, মানে মাটির দেওয়াল, যেহেতু আমরা এই নিম্ন পরিবার, আমরা কিন্তু এই জায়গায় কিন্তু আমাদের আয় কোনো ব্যবস্থা না, আমরা কিন্তু এই যে ফসল আমার ধানের উপর নির্ভর এবং যে মাছ হয় এরপর কিন্তু আমরা নির্ভর করে থাকি। কিন্তু আমার রাতের বেলা ঘুমিয়ে আছে, এমন আছে আমাদের মা আছে, খালা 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 তারা ঘুমায় আছে, হঠাৎ করে বেড়িবাঁধ ভেঙে গেছে। এবং যেহেতু কাঁচা দেয়ালের ঘর ভেঙে যাওয়ার পরে কিন্তু দেয়াল চাপা পড়ে কিন্তু অনেকে কিন্তু এই গ্রামে মারা গেছে। প্রতিনিয়ত আমাদেরকে আশ্বাস দেওয়া হয় এবং অনেক জায়গাতে লোকজন আসে এবং সরকার যারা ছিল তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে এবং আমরা দেখি আমাদের কোনো রকম বেড়িবাঁধ যে হয়ে যায় তারা কিন্তু চলে যায়, কিন্তু যে পরিমাণ আমাদের দরকার সেরকম আমাদের হয় না। পরবর্তীতে দেখা যায় কি হঠাৎ করে পানির চাপ দেয়, আবার কিন্তু সেই রাস্তা সে যায় কিন্তু ভেঙে যায়। কিন্তু সব থেকে ভূমিকা রাখে এই জায়গায় চেয়ারম্যান, তিনি কিন্তু যা আমাদের যে গ্রামের যে চেয়ারম্যান রুহুল কুদ্দুস, তিনি কিন্তু আমাদেরকে সবসময় আমাদের গ্রামবাসীরা যারা আছে, আমরা যেদিন ভেঙে গেছে ওই দিন ঈদের দিনকে আমরা ঈদের নামাজ পড়েই কিন্তু এই জায়গায় আমরা 8 থেকে 10 হাজার লোক এসে আমরা কিন্তু চেষ্টা করছি, কিন্তু আমরা কিন্তু বেড়িটা বাদ দিতে পারিনি। বেড়ি বাদ দিতে এমন হয়েছে, বেড়ি বাদ দেওয়ার সময় পানির যে প্রবল স্রোত, এই স্রোত কিন্তু আমাদের ভাষায় কিন্তু নদীর ভিতর নিয়ে গেছে। এমন হয়েছে যে প্রাণ মানে মৃত্যুর ঝুঁকি এবং অনেকে মৃত্যুর মুখেও কিন্তু পতিত হয়েছে। যে পরিমাণ এই জায়গায় যে পরিমাণ মনে করে আমরা মূলত এই জায়গায় চাই টেকসই বেড়িবাঁধ।
তাড়াই দাও, তাড়াই দাও, একদম তাড়াই দাও। হ্যালো
প্রতি বছর কিন্তু আমাদের ভাঙে এই জায়গায় না, আমাদের কয়রা বিভিন্ন জায়গায়, কয়রা, চাল্লা, সাতক্ষীরা বিভিন্ন জায়গায় কিন্তু প্রতি বছর এরকম ভাঙছে।
কাকু,
কিন্তু আমাদের যে পরিমাণ আমার আশ্বাস দেওয়া হয় রাস্তা করার জন্য, সেই পরিমাণ বেড়িবাঁধ কিন্তু আমাদের দেওয়া হয় না। সবার কাছে আমাদের এখন একটা আবেদন থাকবে, আমাদের জন্য সবাই থেকে আমাদের টেকসই একটা বেড়িবাঁধ আমাদেরকে দিয়ে দেয়। আমাদের এটাই দাবি, আমাদের ত্রাণ দরকার নাই, আমরা চাই আমাদের টেকসই বেড়িবাঁধ।
আমাদের সাতক্ষীরাবাসীর একটাই দাবি, আমরা টেকসই বেড়ে উঠছে, আমরা নিরাপদে বাঁচতে চাই। আমরা এই বন্যার কবল থেকে, নদী ভাঙনের কবল থেকে আমরা বাঁচতে চাই। এইখানে অনেক মিডিয়া আসছে, অনেক সাংবাদিক আসছে, তারা শুধু প্রচার করতেছে। আমরা সুস্থ একটা টেকসই নিরাপদ আমরা বেড়িবাঁধ চাই, আমরা সুষ্ঠুভাবে বাঁচতে চাই। আমরা সাতক্ষীরাবাসী, আপনাদের কাছে আকুল আবেদন, আমরা টেকসই বেড়িবাঁধ চাই, আমরা নিরাপদে বাঁচতে চাই। এটা আমরা উপর মহলে যারা আছে তাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের একটা টেকসই বেড়িবাঁধ দেন, আমরা সাতক্ষীরাবাসী আমরা নিরাপদে বাঁচতে চাই।
আমরা আমাদের কৃতজ্ঞ থাকবো।
এটা উপর মহলে যারা আছেন ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের কাছে আকুল আবেদন থাকবে যে আমরা টেকসই বেড়িবাঁধ চাই, আমরা শান্তিতে বাঁচতে চাই।
সরকারের কাছে একটা আমাদের আবেদন থাকবে, আমাদের বেড়িবাঁধ চাই, আমরা কিছু চাই না।
এই আনুলিয়া ইউনিয়নবাসী, সাতক্ষীরা আশাশুনিবাসী আমরা সুস্থভাবে, সাধারণভাবে, ভালোভাবে বাঁচতে চাই, টেকসই নিরাপদ বেড়িবাঁধ চাই, এটা আমাদের দাবি।